ফার্স্টেই আমি বলছি সবাইকে, আমি ভালো ভিডিও বানাতে জানি না, আমার ক্যামেরা ধরার কেউ নেই। তো আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। ফার্স্টে আমি আলু কেটে নিচ্ছি কলাই দিয়ে আলু ভাজার জন্য। তো আলুটাকে প্রথমে সব ছিলে নিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। আর আমি প্রথমেই সবার কাছে আমি লজ্জিত, কারণ আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সামনে তুলে ধরেছি। আমি ফার্স্ট টাইম ভিডিও করছি। তো আলুটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে লম্বা লম্বা করে। তারপর আলুটাকে দিয়ে গামলায় পানিতে ধুয়ে রেখে দিতে হবে। তো আমি কেটে একদম পানিতেই রেখে দেওয়া হচ্ছি। তারপর আমি প্রথমে একটা পেঁয়াজ ছিলে নিচ্ছি। তো পেঁয়াজটাকেও ছিলে জিরি জিরি করে কেটে রেখে দিতে হবে, কারণ আলু ভাজাতে একটু পেঁয়াজও লাগে। কে দেয় না দেয় আমি তো জানি না, কিন্তু আমি দিই। তো দিলে একটু ভালো লাগে, অনেকজনা হয়তো দেয় না। তো আমার যেমন রান্না আমি সেইভাবেই তুলে ধরলাম রান্নাটা। তো পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে জিরি জিরি করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর একটা বাটিতে রেখে দিলাম। তারপরে কলাইগুলোকে কেটে নিতে হবে। কলাইগুলো কেটে নিয়ে ঠিক একইভাবে আলুর মতন একটা গামলায় পানিতে রেখে দিলাম। দিয়ে সব এক কাছে করে নেওয়ার পর আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নেবো এবার। তো আলুগুলো ধোয়া হয়ে যাওয়ার পর আমি কলাইগুলোকে ধুয়ে নেবো, সব একে একে ধুয়ে নেবো। আর আমি পেঁয়াজ প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, তো তোমাদের আর ওইটা তুলে ধরা হয়নি। তো পেঁয়াজটাকে অবশ্যই ধুয়ে নেবে। তো সব কিছু কাটার পর ধুয়ে নেওয়াটাই ভালো। তো সবাই ধুয়ে নেবে ভালো করে। তো আমি ধুয়ে সব এক জায়গায় করে নিলাম। এক জায়গায় করে নিয়ে আমি রেখে দিলাম, কারণ আমি চুলোয় তো রান্না করি, তো আমি একবারে জোগাড় করে চুলোয় রান্না করব। তো এরপর আমি চুলোয় হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন পানি দিলাম। পানি দেওয়ার পর আমি আলুটাকে আর কলাইটাকে এই পানির মধ্যে আমি দিয়ে দেবো।
তো দেখা যাক কেমনভাবে দেওয়া যাক। এইভাবে আমি আলুটাকে আর কলাইটাকে একবারে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। তারপর একটু নুন দেওয়ার পর হলুদ আর একটু লঙ্কা দিয়ে নেব। তো আমার একটু লেট হচ্ছে দিতে, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে তো রান্না করছি, কারণ আমার আমি গরিব, আমার স্ট্যান্ড নেই যে আমি সামনের স্ট্যান্ড দিয়ে রেখে দেবো, আমি রান্না করবো সেইভাবে ভিডিওটা হবে। তো আমি নিজে নিজেই করার চেষ্টা করেছি। তো এইসব দিয়ে চুলোটাকে অলরেডি জ্বালিয়ে নিয়েছি, কারণ সেটা আর তুলে ধরা হয়নি। তো আমার এগুলো হলো, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এটা এখন হবে মিনিমাম পাঁচ দশ মিনিট। তারপর আমি দেখবো সেদ্ধ হয়েছে কি আলুটার কলাইটা। সেদ্ধ হওয়ার পর সেদ্ধ হওয়ার পর এটাকে আমি নাবিয়ে নিয়ে পানিটাকে ফেলে দেবো, ছেঁকে নেবো। তারপর কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে তোমার পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে। তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগে কাঁচা লঙ্কা দিলে, সব জিনিসে স্বাদ আসে। কাঁচা লঙ্কার বাসটাই একটু ভালো লাগে সবাকার, তো সবার লাগে কি বলতে পারছি না, কিন্তু আমার ভালো লাগে। তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে একদম পুরো লাল করে ফেলবো, মানে লাল লাল নরম হয়ে যাবে, লাল হয়ে যাবে। তো লাল হয়ে যাওয়ার পর তখন আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। অবশ্য আমি আলু যখন ভাপে দিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম, তো আমি পানিটা ফেলে দিলাম, মানে নুনটা অতটা থাকবে কি বলে না, যতটুকু ঢোকা ততটুকু ঢুকবে। তারপরে আবার স্বাদ মতন ওই পেঁয়াজে একটু নুন দিয়ে দেবো। আর এমনি আমাদের বাড়ির লোকেরা একটু নুন খেতে ভালোবাসে, তো পরিমাণ মতো নুন দিয়েছি। তারপরে ওই ছেঁকে নিয়ে আলুটা আমি তেলে এবার ঢেলে দেবো পেঁয়াজটা হয়ে যাওয়ার পর। পেঁয়াজটা হয়েই এসছে, তো হয়ে যাওয়ার পর আমি আলুটাকে ঢেলে দিচ্ছি। আলুটাকে ঢেলে দেওয়ার পর নেড়ে চেড়ে নেবো একটু।
কারণ নেড়ে চেড়ে নেওয়ার পর আলুটা একটু হবে, অলরেডি একটু সেদ্ধ তো করে নিয়েছি ভাপ দিয়ে। তারপর লাল লাল করে একটু ভাজতে হবে, কারণ সেদ্ধ হলে তো আর ভাজা হয় না, তো এটাকে একটু ভেজে নিতে হবে। তো আমি এক হাতেই ক্যামেরা ধরেছি আর এক হাতেই সব কিছু করছি। দিয়েই আমার আলু ভাজা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বা জানাবেন, লাইক করে, তো একটু শেয়ারও করে দেবেন যেন আরও পাঁচজন।